তো সবাইকে welcome আজকের ভিডিওতে। এখন রাত সাড়ে এগারোটা বাজে। কাল সকালবেলা উঠে সেদ্ধ পিঠে বানাবো, যেটা ভাবা ভাপা ভাপিয়ে হয় চালের গুঁড়ো দিয়ে। তো তার জন্যই আজকে রাত্রে এখন নারকেলটা কুড়ে রেখে দিচ্ছি, তাহলে কাল সকালবেলা একটু হলেও তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি করতে পারবো। কারণ কাল সৌভিকের অফ আছে, ও সেদ্ধ পিঠে খাবে বলে রেখেছে। তো গুড মর্নিং। আজকে সকালবেলা এখন পয়লা মাঘ, মানে পৌষ পার্বণ তো সব বাড়িতেই চলছে এখনও কন্টিনিউ। তো আমাদের আজকে সেটা কন্টিনিউ হবে। আজকে আমাদের বেশ ভারী ভরকম প্রোগ্রাম আছে, সকালবেলা সৌভিককে করে দেবো। তো এখন যেটা করছি, একটুখানি সামান্য নুন দিয়ে এই চালের যে আটাটা বা চালের যে গুঁড়োটা যেটা রয়েছে সেটাকে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। এটা দিয়ে আমি যেটা করব সেটা হচ্ছে ভাপা পিঠে বা সেদ্ধ পিঠে, যেটা মেন যেটা পিঠে আমার শ্বশুরবাড়িতে নিয়মের খাওয়া এই পৌষ পার্বণে, মানে যেটা খেতেই হবে, আমার শাশুড়ি মার হাতের স্পেশাল। তো সেটা উনি আমায় শিখিয়েছিলেন। তো প্রত্যেকবার করি, একটু শক্ত শক্ত হয়ে যায়, জানি না এবছর কীরকম হবে। এবছর বেশ গরম থাকতে থাকতে জিনিসটাকে মেখে ফেলতে হবে, মানে আমার শাশুড়ি মা খুব গরম অবস্থায় মাখতেন, আর যাতে ময়েশ্চারটা বেরিয়ে না যায় সেই জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। তো কিছুক্ষণ বাদে, মানে মোটামুটি পাঁচ দশ মিনিট বাদে আমি ঢাকা খুলে এখন পিঠেগুলো গড়ে নেব। তো দুটো আমি ট্রায়াল দিয়েছি, গড়ে নিয়েছি। এবার এই শেপগুলো একটু আধটু এদিক ওদিক হয়, সবার হাত তো সমান নয়। আর আমার খুব একটা আমি পিঠে স্পেশালিস্ট কোনো দিনই নই, খুব ভালো করে পিঠে আমি কোনো দিনই বানাতে পারি না, একটু ধৈর্যের অভাব আছে আমার এই বিষয়টা নিয়ে। আমার একটু ওই ঝালঝোল ব্যাপারটাতেই ইন্টারেস্টেড বেশি, আমি আমি ইন্টারেস্টেড। তো সেটা একটু যেভাবে করি অতটা যত্ন নিয়ে করি না, তবে আজকে একটু যত্ন নিয়ে করতে হবে। তার কারণ আজকে <laughs> বললাম তো যে একটু প্রোগ্রাম আছে, এবং প্রোগ্রামটা কি তোমরা সেটা বুঝেই গেছো, থাম্বনেল দেখেছো। তো সেই জায়গা থেকে আজকে একটু গুছিয়ে করতে হবে। তো শেপগুলো দিয়ে নিচ্ছি, যেভাবে পিঠের শেপ হয়, মানে পুলি পিঠের যে শেপটা হয় সেইটাই আনার চেষ্টা করছি নিজের মতো করে। একটু আধটু গণ্ডগোল হতেই পারে, ভুল ত্রুটি, সেটা যার যার মানে প্রত্যেকের হাতের ওপর ডিপেন্ড করে। তো যাই হোক, আমি কিন্তু এখানে পুড়ে যে নারকেলটা দিচ্ছি সেই নারকেলটা অনেকে পাক দিয়েও করে, ডাইরেক্ট গুড়ের সাথে পাক দিয়ে নরম করেও কিন্তু পুরটা হয়, সেটাও বেশ টেস্টি হয়। আর আমার শাশুড়ি মা এইভাবে নারকেল দিয়ে করতেন এবং মাঝখানে গুড়টা একটা করে এরকম স্লাইস ঢুকিয়ে দিতেন, তাতে ভেতরটা একটু ময়েস্ট থাকতো। আবার এটাকে একসাথে মানে পাক দিয়েও করে নেওয়া যায় নারকেল নাড়ুর মতো। তো এগুলোকে আমি এখন একটুখানি ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য আমার মোমো স্টিমারটা বার করে নিয়েছি এবং এতে মোটামুটি হাফ বাটি মতো জল আমি দিয়ে দেবো, যাতে টকবক করে ফুটে যায়। আমার শাশুড়ি মা ভাতের হাঁড়ির ওপর মানে ওই যে থাকে না জালগুলো পাওয়া যায়, সেই জালে বসিয়ে সেদ্ধ করতেন, কারণ তখন তো মোমো স্টিমার ছিল না। তো এখন এটা হওয়াতে আমি এইভাবে এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর যেটা চেক করার বিষয়, এটার মধ্যে কিন্তু ওই মোমো চেক করার মতো করে চেক করা যাবে না, এটাকে চেক করতে হবে এরকম গরম জলে ফেলে দিয়ে। গরম জলে ফেলে যদি পিঠেগুলো ওপর দিকে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে পিঠেগুলো একদম প্রপার রেডি এবং সফট এবং সুন্দর পিঠে। এই ট্রিকটাও উনিই শিখিয়েছিলেন আমায়। তো দেখো পিঠেগুলো ওপর দিকে যেগুলো রেডি হয়ে যাচ্ছে সেগুলো ওপর দিকে ভেসে উঠবে, তার মানে সেই পিঠেটা একদম খুব সুন্দরভাবে হয়েছে। তো সেগুলো আমি অবশ্যই ঝাঁঝরি দিয়ে তুলে নেব যেগুলো ফ্লোট করছে যে পিঠেগুলো, আর যেগুলো এখনও করছে না সেগুলোকে একটুখানি জলে আমি রাখবো, কারণ সেটা তাহলে আরেকটু ভাপাতে হবে। সেই জন্য স্টিমারে আরেকটু বেশিক্ষণ রাখলেই হতো, আমি একটু তোমাদেরকে দেখাবো বলে তাড়াতাড়ি তুলে নিয়েছি বিষয়টা, আর কিছুই না। তো চলো এগুলোকে একটুখানি ঠিকঠাকভাবে তুলে নিই, তুলে গুছিয়ে নিই, গুছিয়ে সৌভিককে আগে ব্রেকফাস্টটা দিয়ে দিই, কারণ সৌভিকের আজকে দোকান অফ থাকলেও ওকে একটু বেরোতে হবে, ওর একটু কাজ আছে, তো সেই জন্য ওর একটু তাড়াহুড়োও আছে। ও আর কোনো পিঠে খাওয়ার ব্যাপারে ইন্টারেস্টেড নয়, এই পিঠেটাই ওকে চার পাঁচটা দিয়ে দিলে ও খুশি মনে খেয়ে চলে যাবে। কিন্তু তবুও একটু তো পাটিসাপটা করবো, একটু পায়েসও আছে, এখন যেটুকু পারবো ওকে করে রেডি করে খাইয়ে দিই ব্রেকফাস্টটা, পরে তো পিঠে খাওয়া হবেই সারাদিনে। আর আমার রান্নাঘরে আজকে রান্নার চাপ খুব একটা নেই বলে পিঠেটাতেই কনসেন্ট্রেট করব। তো এই দেখো ব্রেকফাস্ট প্লেট রেডি হয়ে গেছে, এই গুড় আর পিঠে, এটা হচ্ছে সৌভিকের ব্রেকফাস্ট আজকের। তো রিভিউ করার কথা নয় যদিও, ঘপাঘপ খেয়ে নিয়েছে, তবুও সফটটা কীরকম হয়েছে সেটা বলতে হবে। যে ছুটির দিন হওয়া সত্ত্বেও কাজ আছে তাই তাড়া,
সফট ভালো হয়েছে।
কারণ প্রত্যেকটা একটু হার্ড হয়ে যেত।
আগে তুমি যেগুলো করতে ভেতরের পুরটা বেশি হার্ড হয়ে যেত, যার ফলে ওগুলো ভাসতো না। এখন যেগুলো ভেসে উঠেছে মানে তখন ঠিক আছে, এটা নিয়মই তাই। না ভালো হয়েছে, মেন হচ্ছে যে সফট হয়েছে আর বাঁধনটা ভালো হয়েছে পাতিগুলো।
এটা হচ্ছে মানে তোমার বাড়ির নিয়মের পিঠে, এটা খেতেই হবে।
না সেদ্ধ পিঠে না খেলে ঠিক মনে হয় পিঠে খাওয়া হলো না খাওয়া হলো না ব্যাপারটা থাকে আর কি।
আমাদের ছিল চিতই পিঠে, বাট তোমাদের হচ্ছে এই পিঠেটা খেতেই হবে।
হুম।
তো সৌভিকের ডিমান্ডে আবার এখন এই সাদা পাটিসাপটা, যেটা মানে আমাদের চিরাচরিত পাটিসাপটা, এইগুলো রেডি করছি। কয়েকটা ভাজবো ওর জন্য, কারণ ওর ওই রং চঙে পাটিসাপটা খেয়ে পোষায়নি। ওর বক্তব্য আমাদের চেনা পাটিসাপটা যেরকম হয় সেরকমভাবে করে দিতে হবে। আর একটু মুগ পুলি করবো, সেটা সৌভিক একটু চালের গুঁড়ো আমার কম পড়েছে, সেটা আনলে পরে তখন আবার করব। এখন এইগুলোকে ভেজে ভেজে তুলে নিই।
এইরকম শেপের ছোট ছোট মতো হবে, পুরো ভর্তি পাটিসাপটা ওনার পছন্দ। খায়। এখন যে পিঠেটা করব সেটাই দেখো, মুগ ডালের পাকন পিঠে। তো এটা দুরকমভাবে খাওয়া যায়, একটা চিনির শিরায় ফেলেও খাওয়া যায়, আবার এটাকে গুড় দিয়েও খাওয়া যায়। তো আমার শাশুড়ি মা যেটা করতেন গুড় দিয়ে খাওয়া হতো এই বাড়িতে, তো সেটা দেখেই আমি অভ্যস্ত। কারণ আমার বাপের বাড়ির পিঠের ব্যাপারটা আমার খুব বেশি মনে নেই, মা অনেক রকম করতো, কিন্তু তখনও মার সঙ্গে হেল্প করার মতো পরিস্থিতি আমার ছিল না, বা মা কখনো ডাকতোই না, কারণ আমার দিদি ছিল, দিদি এই ব্যাপারগুলো মার সাথে করতো। তো শ্বশুর বাড়িতে আসার পর আমার শাশুড়ির কাছে শিখতেই হয়েছে, কিছু করার নেই। তো এটা দেখো ভাজা ভাজা আমার মোটামুটি হয়ে গেছে, আর কিন্তু বেশি লাল করে আমি ভাজবো না। এক গ্লাস ডাল আছে, এই গ্লাসের এক গ্লাস ডাল, এক গ্লাস আমি এখানে জল দিয়ে দেবো, অতিরিক্ত জল দেবো না। মিডিয়াম আঁচে এটাকে আমি একটু সেদ্ধ করে নেবো। ডালটাকে হালকা একটু নুন দিয়ে সেদ্ধ করব। আর এখানে তোমাদের দেখাই নারকেলের পুরটা একটু হালকা আঠালো, খুব বেশি আঠালো আমি করিনি, একটু নরম নরম করে একটু হালকা আঠালো। দেখো নারকেলের পুরটা আমি রেডি করে নিয়েছি, যেটা এই পাকন পিঠের জন্য আর কি ব্যবহার করব। এটা সেদ্ধ হোক। আচ্ছা, ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে, কিন্তু আমার আরও এক গ্লাস জল লেগেছে। এক গ্লাস জলে কিন্তু হয়নি, এক গ্লাস ডালে দু গ্লাস জল লাগলো ভালোভাবে ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এইবারে একটু আঁচটা বাড়িয়ে দেবো। আগে আমি একটু এইভাবে ডালটা স্ম্যাশ করে নিচ্ছি দুটো খুন্তির সাহায্যে। যাদের কাছে স্ম্যাশার আছে, আমার ছিল গো, আমারটা ভেঙে গেছে আর নতুন কেনা হয়নি। এইবারে আমি আঁচটা বাড়িয়ে মোটামুটি শুকিয়ে নেবো একটু জলটা। এখানে কিন্তু দেখো ডালটা আমার ভালোভাবে শুকিয়েই গেছে। এইবারে যেটা দেব চালের গুঁড়ি, চালের গুঁড়িটা আঁচটা কমিয়ে অ্যাড করব। এটাও আমি হাফ গ্লাস মতো দিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দিলাম। আচ্ছা, এটা দেখো আমার এখানে হয়ে এসছে। এবারে আমি একদম গরম অবস্থায় নামিয়ে নেব। এটাকে নিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। ওই থালাটার মধ্যে নামাবো।
এইবারে এটাকে আমি ভালো করে মেখে নেব। একটু গরম জল আমার হাতের কাছে আছে, রেখেছি, যদি লাগে দেন ইউজ করব। একদম গরম অবস্থায় মাখতে হবে। এই ব্যাপারটাই যে একটু টাফ, আদারওয়াইজ যেরমভাবে জাস্ট সকালবেলার পিঠেটা করলাম, এইগুলো অ্যাকচুয়াল পিঠে, আর পাটিসাপটাটা ঠিক পিঠে নয়। আগের বছর অনেক কিছুই করেছিলাম, কারণ সৌভিকের আর এখন পিঠেটার প্রতি খুব একটা ইন্টারেস্ট ওর নেই। যত দিন যাচ্ছে যেটুকু ছিল, ও ওই সেদ্ধ পিঠে পিঠেটা খুবই ভালোবাসে খেতে, ওইটা ও চারটে ছটা খেয়ে নিল, ব্যাস হয়ে গেল ওর পিঠে খাওয়া। তো এবার এটাকে একটু চাপা দিয়ে রেখে দেবো। হালকা একটু অয়েল ব্রাশ করে নিই, যা ঠান্ডা, একটু হাতে তেল মেখে নিলে ভালো আর কি। এটা তো এমনিতেই ভাজা পিঠে হবে, একটু এরম করে চ্যাপটা করে নেবো। চ্যাপটা করে নিয়ে ওই যা শেপ হয় আর কি, একটু নারকেলের পুর ভেতরে দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া। আমার বাবা খুব ভাজা ধর এই ধরনের পিঠে খেতে পছন্দ করতো, যার ফলে মাকে এটা এইটা করতে হতো, এটা মা করতো। আমি দেখেছি, মার কাছে খেয়েছি, মানে মার বাপের বাড়িতে। কিন্তু ওই যে বললাম না যে আমি সেভাবে অ্যাক্টিভ তখন ছিলাম না এইসব ব্যাপারগুলোয়, ওই মার সঙ্গে সঙ্গে দিদি এগুলো করতো। শেখা যেটাকে বলে, জিনিসটা তৈরি করা শেখা, আমি খেয়েছি তখন, বাট শিখিনি, শেখাটা শাশুড়ির হাতে। একটু এখানটায় ফেটে বেরিয়ে গেছে, এটা একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি। এই যে হাত দিয়ে দিয়ে একটু শেপটা খুব টেস্টি একটা পিঠে এটা। এইভাবে গড়ে গড়ে আমি রাখবো। এটা আমার একটা ফেভারিট পিঠে। তো এই যে এইভাবে সবকটা গড়ে নেবো, গড়ে এখন রেখে দেবো, পরে যখন খাওয়ার সময় হবে তখন বিকেলবেলা গরম গরম ভাজবো। তো এখন বাজে বিকেল পাঁচটা। চা করবে সৌভিক একটু পরে, কিন্তু তার আগে আমি একটু গরম গরম এগুলো ভেজে নেব। গরম গরম ভেজে নেব মানে এখন ভাজছি এইগুলো, এই মুগের পিঠেগুলো, কারণ একটু বাদেই আমাদের বাড়িতে আসবে কিছু গেস্ট। কিছু গেস্ট ঠিক বলবো না, গেস্ট নয় সেই অর্থে, তোমরা তো থাম্বনেলে দেখেইছো দিদি আর ভাইরাস খুবই ভালোবাসে তো পিঠে খেতে, তা পিঠে হলে একটু ওদেরকে দিতে মন চায়, তো সেই জায়গা থেকে ওদেরকে একটু বলেছি আসতে, তো ওরা আসবে। তো এখন পিঠেগুলো একটু ভেজে রাখি, তাহলে এলে সঙ্গে সঙ্গে দিতে পারবো আর একটু গল্প করতে পারবো। সেই জন্য একটু পিঠেটা ভাবলাম একদম গরম কি আর খাবে, তো পিঠে যখন একটুখানি ঠান্ডাই না হয় খাবে। তো চলো ওরা এলে আবার ক্যামেরা অন করব।
আর কি আছে বলো?
আর একটা চামচ দিই। ইস, দিদিকে আর এক থালা এরকম দিতে পারলে
আরে না না,
হুম
ভালো লাগতো।
দরকার নেই রে, এটাতেই হয়ে যাবে।
দাঁড়াও, চামচ আনি, ছোট্ট চামচ। উনি তো গুড়টা খাবে তো, চামচ না দিলে কি করে খাবে? এটা কোনটা খাচ্ছ,
হুম, দারুণ হয়েছে
হুম হুম
সেদ্ধটা?
সেদ্ধ।
সেদ্ধ পিঠে।
এটা সেদ্ধ পিঠে।
হুম,
আমাদের পিঠে টেস্টার এসে গেছে।
বেশ ভালো হয়েছে গো।
Heavy heavy.
হুম,
ভাইরাসকে খাইয়ে একটা কারণেই
এখানে গুড়ের গুড়ের টেস্টটা বলো একটু।
হুম
গুড়ের
মাখন।
না, গুড়টা সত্যিই দারুণ, গুড়টা সত্যিই ভালো, মানে অ্যাকচুয়ালি ভালো গুড়টা।
হুম হেভি।
আর ওই পাকন পিঠে দিয়ে দুর্দান্ত লাগছিল খেতে দুপুরবেলা। ওই এই যে পিঠেটা, এটা
পাকন পিঠে কেন নামটা এরকম?
হুম
মুগের পাকন পিঠে, এই জন্যই নামটা, যে চিনির শিরায় দিয়ে পাক হয় তো বিষয়টা, ওটার জন্য পাকন পিঠে বলে।
আচ্ছা,
কিন্তু আমার শাশুড়িকে দেখতাম, আমাদের বাড়িতেও হতো, বাপের বাড়িতে, বাট এটা ওরকম ভাজা অবধিই হতো। এই গুড় দিয়ে খেতে বেশি পছন্দ করে সবাই।
এই ক্যামেরা দিকে এরকম গুড় ধরবে, এরকম এটাকে ডোবাবে, এইভাবে এটাকে মুখে দেবে।
হ্যাঁ,
হুম
পুরো মাখন মাখন।
মাখন মাখন হেভি।
এবারে পাকন পিঠে দিদি একটা খাক। হুম, পাকন পিঠে যদিও আমার হয়নি, আমার ভাজা মুগের পুলিই বলবো এটাকে, আমি পাক দিইনি।
পাকন পিঠে খেলে পেকে যাব।
পাকন পিঠে খাও, ভালো লাগবে খেতে, ভীষণ টেস্টি হয়েছে পাকন পিঠেটা। আর এই গুড় দিয়ে তো হেভি লাগছে, গুড় আরো আছে।
হুম
হুম, পাকন পিঠে,
হেবি দারুণ কিন্তু জিনিসটা। এটা কি ওই যে বিউলির ডাল না কি ওই দিয়ে করা?
মুগ
না, মুগ
মুগ ডাল।
ডাল, মুগ ডাল।
চালের গুঁড়ো, মুগ ডাল সিদ্ধ করে একসাথে গরম অবস্থায় যেভাবে যে পুলিটা তুমি মাখলে সকালে, সেরকম ভাবেই একই সিস্টেম।
হুম হুম হুম, এটা এটা দারুণ,
এটা খুব টেস্ট, এটা গুড় দিয়ে খাও,
গুড় দিয়ে খেলে
দুধ দিয়েই তো খাচ্ছি।
এটা গুড় দিয়েই খাওয়ার নিয়ম, মানে
হুম
হুম।
না নিয়ম বলাটা আমার ভুল, এটা চিনির শিরায় পাক দেয় যে যেরকম, আমাদের বাড়িতে এটা ওইভাবে খাওয়া হয় আর কি,
যে যেরকম ভাবে।
হুম
আমাদের বাড়ির খাওয়াটা ওরকম ভাবে হয়।
দারুণ।
না না।
আমি অত খাই না গো, তোমার তুমি
এবার দেখা যাক আমাদের চন্দনবাবু কি বলে।
হুম হুম
ভেতরে নারকেলের পুর,
হুম
খুব সফট হয়েছে কিন্তু, জানিস?
হবে।
সফট হয়েছে।
হুম, ক্রিস্পি একটা ব্যাপার আছে,
এটা গুড় দিয়ে
হুম
কিন্তু শক্ত হয়নি, বেশ ভালো।
হুম।
না, এটা সব মানে অনেকে অনেক জায়গায় দেখবে তুমি খেতে গিয়ে সেই ঠেকুয়ার, সেটা তো রস বড়া, যেটা বিউলির ডাল সেটা রসে একদম ফেলা থাকবে, সেটা সফট সফট হয় একদম দই বড়ার মতো, ওটা রস বড়া, রস বড়া ওটা আলাদা, আর এটা আলাদা।
এটা অনেকে বিউলির ডাল দিয়ে করে। হুম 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 হুম।
এটা আমি নতুন খেলাম, এটা খাইনি কখনো।
আমিও না।
না, হ্যাঁ।
এটাকে বোধহয় অনেকে ভাজা পিঠে, এটা কি ভাজা পিঠে বলে?
এটাকে এই অবস্থায় এটা ভাজা পিঠে, এটা যেই চিনির শিরায় পাক দেওয়া হবে তখন এটা হয়ে যাবে পাকন
হুম
রসবড়।
পিঠে।
ও,
রস বড়া না, রস বড়া ভাইরাস যেটা বলছে বিউলির ডালটা,
ও পাকন পিঠে। আচ্ছা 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 আচ্ছা, মানে চিনির শিরাতে যেই করছে সেটা পাকন পিঠে হয়ে
হুম বিউলির ডাল।
তখন পাকন পিঠে হয়ে যাচ্ছে।
গেল।
কিন্তু মা মানে তোমার মা চিনির শিরায় ফেলতো না, তখনই শক্ত হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, এবার পাটিসাপটা।
হুম
পাটিসাপটার টেস্ট নিয়ে কিছু, ভেতরে নারকেলের পুর আছে, সন্দেশের
হুম। বাড়ি একটা খাওয়ার
পাটিসাপটা আবার কে
রস,
আগে
গুড়ে মিশিয়ে খায়?
প্রথমবার সন্দেশের
আমি
সেই সেই
পুর ছিল।
মুখটা ফ্রেশ হয়ে যাবো।
গল্প
হুম,
গ্লাস দে।
হ্যাঁ গ্লাস দিচ্ছি।
না সে
পাটিসাপটা কে আবার গুড়ে মিশিয়ে খায় গো?
না না সেই গল্প সেবারে সেই মৌয়ের বানানো পাটিসাপটা।
আমি
হ্যাঁ, আবার
হ্যাঁ প্রথমবার তো সেই সন্দেশের পুর লেগে গেছিল, আমি বয়কট করলাম।
কে দেয় একদম। তারপর একটা কি ঝাল তুই সব চাটনি
একটু মিশিয়ে দিই, ঠান্ডা লেগে যাবে তো।
করেছিলি নাকি?
ঝরু চাকরিটা নোনতা, গুড় দিই নাই
নোনতা।
হুম হুম।
সঙ্গে প্রথমবার।
না ওটা হচ্ছে ওটা হচ্ছে
ডিজাস্টার।
হ্যাঁ সরুর চাকলির মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই থেকেই তো বলে লঙ্কা দিয়ে পিঠে খেতে।
এক্সপেরিমেন্ট করেছিল।
আমার গিয়ে বলছে কি, মা ও না গোলা রুটি করেছে, ঝাল গোলা রুটি করেছে পিঠে বলে।
হুম। এবার এটা এটা এখানে ডুবিয়ে খেতে হবে।
না ওটা সরুর চাকলি ছিল। হ্যাঁ খাও না, আরো আছে।
হ্যাঁ। হুম। মটনের মতো শিখছি না।
না না না, দারুণ হয়েছে।
কেন কেন ভালো হয়নি? মানে টাইট লাগছে
হেব্বি
না না,
সুপার, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
না এবার এবারে আর তুমি তার মানে ওই ঝাল কিছু করনি, করতে পারতে একটা
না? একটা
লঙ্কা।
সব থেকে সব থেকে সব থেকে ভালো হতো।
ভাবছি একটা কাঁচা লঙ্কা দেবো নাকি দাঁতে কামড়ে,
কামড়টা পড়লো, আ লাফিয়ে উঠতো।
একটা কাঁচা লঙ্কা দেবো নাকি ভাবছি, কামড়ে কামড়ে খাবে কাঁচা লঙ্কা দিয়ে।
প্রথমবার ঝাল করে দিল।
না এটা অনেকেরই অনেক রকম ভুলভাল ধারণা থাকে, কিন্তু আমার আর ভাইরাসের মধ্যে এসব অনেক কিছু চলে যেগুলো অন্য কারোর সঙ্গে তো চলে না, লোকে বুঝতে পারে না।
হুম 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 হুম।
এটা দু হাজার সতেরো সালের কেমিস্ট্রি, এটা
হুম,
সেই কি যেন কি যেন কি যেন কি যেন হয়েছিল দু হাজার সতেরোতে?
সবার। হ্যাঁ কোনটা? দু হাজার সতেরো সাল থেকে এই হ্যাঁ, সেই জলমুড়ি থেকে
সেই জলমুড়ি জলমুড়ি খেয়ে ফেমাস।
তো এরপর আমরা কোন সিনেমা যাচ্ছি?
এই প্রেম।
ফাইটার,
ফাইটার, আমরা ফাইটার যাচ্ছি।
দুজনে, তুই আর আমি।
হ্যাঁ, তুমি তুমি আর আমি যাচ্ছি ফাইটার, আর এরা যাবে হচ্ছে বিজয়ার পরে।
হ্যাঁ, আমি আর তুমি যাবো বিজয়ের পরে, তাই যাবো।
তাই হবে। আমরা
ওরে যদি নিয়ে যেতে পারে সৌভিক সিনেমা হলে, তাহলে সবাইকে আমি দু টাকা দেবো।
দু টাকা এ কি রে, আমাদের মূল্য নেই, আমরা দুজন
হ্যাঁ,
হবে না, হবে না, এ
এক্সপেন্সিভ।
তুমি তুমি সিনেমা হলে পা দাও, তাহলেই আমি দেখি।
হাজারের নিচে কোনো কথা হবে না।
দুয়ে যাবো না, পাঁচ হাজার মিনিমাম দিবি, আড়াই আড়াই দুজন যাবো, তাহলে রাজি আছি।
ও বাবা,
কি
বলো, কালকে তাহলে বাইক নিয়ে চলে যাই, ব্যাস কোনো অসুবিধা নেই।
একদম।
উনি আবার নাকি দোকান বন্ধ করে বাইরে সিনেমা দেখতে যাবে।
আচ্ছা তো কী আছে, তিনটের শো।
চুপ করো তুমি, তুমি আর কথা বলো না।
হ্যাঁ,
এরপরে কি হবে বলো তো, পায়েসটা খেয়ে আর স্বাদ পাবে না কিছু, পায়েসটা পুরো ফিকা লাগবে।
না। হুম হুম
না তখন একটুখানি জল খেয়ে নে,
দিদি একটু পায়েসটা খেয়ে দেখো না,
পায়েস নিয়ে যাবো তাহলে।
না তখন তখন একটুখানি জল খেয়ে নিও, জল খেয়ে নিয়ে মুখটা পরিষ্কার করে নিও, কুলকুচি করে দেখবে আবার টেস্ট হয়ে যাবে।
হুম
কিন্তু হেভি করেছিস রে, প্রত্যেকটা
হুম।
পাটিসাপটাটা ভালো হয়েছে।
পিঠে ভালো হয়েছে।
তো এই ভিডিওটা এই অবধিই রাখছি, নেক্সট ভিডিওয় দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, গুড নাইট।